এই নারী সংস্কার কমিশনের অযৌক্তিক দশ নম্বরের দাবি হলো সংবিধানে ধর্মীয় বিধানের অনুসরণ রাখা যাবে না। নাউজুবিল্লাহ, ধর্মীয় বিধানের অনুসরণ রাখা যাবে না। আচ্ছা, আপনারা বলছেন সংবিধানটা কি? সংবিধান হলো একটা দেশ কিভাবে পরিচালিত হবে, এটাই তো সংবিধান। মানুষের মৌলিক অধিকার সংবিধানে সংরক্ষণ করে। আচ্ছা, মুসলমানদের কি কি এরকম কোন বিধিবিধান নাই? ইসলামে আছে, ধর্মীয় বিধান আছে, সামাজিক বিধান আছে, বৈবাহিক বিধান আছে, অর্থনৈতিক বিধান আছে, আছে কিনা বলেন? সব আছে। তো মুসলমানদের বড় সংবিধান হলো কোরআনুল কারীম। আর মুসলমানদের কোন বিধান মানব রচিত নয়, মুসলমানদের প্রত্যেকটি বিধান হলো আল্লাহ এবং তার রাসূল কর্তৃক রচিত। সেখানে আপনারা বলেন অমুসলিমদের কি হবে? এই কোরআনুল কারীমে অমুসলিমদের দাবিকেও সংরক্ষণ করা হয়েছে। এমনকি কোরআনুল কারীমে অমুসলিমদের দেবদেবীকে গালিগালাজ করতেও নিষেধ করা হয়েছে। সুবহানাল্লাহ কইলেন না? তাহলে আমাদের কথা হলো, তাদের যতগুলি নারী সংস্কার কমিশনের অযৌক্তিক দাবি একটিও বাস্তবায়ন করা যাবে না, আর সংবিধান আল্লাহর বিধান দিয়েই বানাতে হবে। কিনা কন? জমিন যার বিধান তার, জমিন যার বিধান তার, ঠিক কিনা কন? তাহলে এই জমিন যেহেতু আল্লাহর, সংবিধানে আল্লাহর বিধানের পূর্ণাঙ্গ বিধান থাকতে হবে, ঠিক কিনা কন? সুতরাং এই জাতীয় ব্যয়াপনার দাবি সম্পূর্ণ অযৌক্তিক।